নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় থেকে পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ mcq প্রশ্নের উত্তরসহ সমাধান এবং এই অধ্যায়ের বিশেষ বিশেষ অংশগুলোর সহজ সরল ভাষায় আলোচনা তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। যেহেতু বিষয়টি দর্শন, তার উপর আবার mcq প্রশ্ন কাঠামো, তাই অধ্যায়টিকে ভালোভাবে বুঝতে এবং গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলো জানতে ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে। প্রথমেই যে বিষয়টি তোমাদের জেনে রাখা দরকার সেটি হলো, যেহেতু তোমাদের নতুন সিলেবাসের প্রশ্ন কাঠামো অনুযায়ী এই সেমিস্টারে mcq ভিত্তিক প্রশ্নকে অনুসরণ করেই পরীক্ষা দিতে হবে বা তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে, সেহেতু তোমাদের গুরুত্বপূর্ণ উত্তরসহ mcq প্রশ্ন তো পড়তেই হবে এবং এর পাশাপাশি তোমাদের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ অংশগুলো অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে বা বুঝে পড়তে হবে, কারণ পরীক্ষায় mcq প্রশ্নগুলো বিভিন্ন রকমভাবে আসতে পারে। এই বিষয়টি সম্বন্ধে তোমরা আমার সাথে সহমত হবে, কারণ তোমরা এটি প্রথম সেমিস্টারে অবশ্যই লক্ষ্য করেছ। mcq প্রশ্ন কাঠামোকে মাথায় রেখে এবং অধ্যায়ভিত্তিক স্বচ্ছ ধারণার জন্য তোমাদের সিলেবাসকে অনুসরণ করে Unit-1 এর Western Metaphysics এর Substance বা দ্রব্যতত্ত্ব অংশে উল্লেখিত গুরুত্বপূর্ণ উত্তরসহ mcq প্রশ্নগুলোর সাথে দার্শনিকদের দ্রব্যতত্ত্ব সম্বন্ধে কেবলমাত্র গুরুত্বপূর্ণ অংশগুলোই আলোচনা করব। তোমরা অবশ্যই প্রশ্নের সাথে ওই আলোচিত অংশগুলো মনোযোগ সহকারে ভালো করে শুনে নিও। এর ফলে তোমাদের যেমন mcq প্রশ্নগুলোর উত্তর মনে রাখতে সুবিধা হবে, তেমনই তোমরা mcq প্রশ্নগুলোর উত্তর সহজেই করতে পারবে। তোমরা এই সিলেবাসটি থেকে দেখতে পাচ্ছ যে তোমাদের দ্রব্যতত্ত্বের প্রথমেই Descartes বা ডেকার্তের দ্রব্যতত্ত্ব সম্বন্ধীয় মতটি পড়তে হবে। তাই Descartes বা ডেকার্তকে অনুসরণ করে আমি প্রথমেই mcq প্রশ্নগুলো বলবো এবং ডেকার্তের দ্রব্যতত্ত্ব সম্বন্ধে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ডেকার্তের মত অনুসারে দ্রব্যের শ্রেণী বিভাগ করো। অ্যান্সার, দুই প্রকার বা দুই ভাগে ভাগ করা যায়, যথা নিরপেক্ষ দ্রব্য এবং সাপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ দ্রব্য হলেন ঈশ্বর এবং সাপেক্ষ দ্রব্য হল আত্মা বা মন এবং জড়দ্রব্য। এবার এখানে আর একটা কথা বলে রাখছি, সেটি হলো ঈশ্বরকে চরম বা পরম দ্রব্য বলা হয়, আবার আত্মা বা মন এবং জড়দ্রব্যকে আপেক্ষিক দ্রব্যও বলা হয়। দুই নম্বর প্রশ্ন, Descartes স্বীকৃত দ্রব্যগুলোর নাম লেখো। উত্তর, ঈশ্বর, আত্মা বা মন এবং জড়দ্রব্য।
তিন নম্বর প্রশ্নে যাবার আগে দেকার্তের দ্রব্যতত্ত্ব সম্বন্ধে কিছু কথা বলে রাখি। এই কথাগুলি তোমরা ভালো করে শুনে রাখো, তাহলে তোমাদের পরবর্তী mcq প্রশ্নগুলো বা পরীক্ষায় আসা বিভিন্ন ধরনের mcq প্রশ্নগুলোর উত্তর করতে সুবিধা হবে। দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে বুদ্ধিবাদী দার্শনিক Descartes বলেছেন যে যা স্বনির্ভর তাই দ্রব্য। Descartes বিশ্বাস করেন দ্রব্যের ধারণা অভিজ্ঞতার মাধ্যমে পাওয়া যায় না। এর ধারণা হলো অভিজ্ঞতা পূর্ব, একমাত্র বুদ্ধির দ্বারাই এই ধারণা পাওয়া যায়। দ্রব্য সম্পর্কে ধারণা দিতে গিয়ে Descartes দ্রব্যকে দুটি ভাগে ভাগ করেছেন, যথা নিরপেক্ষ দ্রব্য এবং সাপেক্ষ দ্রব্য। তাই তাকে দ্বৈতবাদী আখ্যা দেওয়া হয়েছে। দেকার্তের মতে দ্রব্য হল এমন এক সত্তাবান পদার্থ যার অস্তিত্ব অন্য কিছুর ওপর নির্ভরশীল নয়। তার মতে একটিমাত্র দ্রব্যের অস্তিত্ব থাকতে পারে, তা হল ঈশ্বর। কারণ ঈশ্বর হল স্বনির্ভর দ্রব্য, তিনি হলেন অসীম এবং পরম বা নিরপেক্ষ দ্রব্য। অপরদিকে আত্মা ও জড়দ্রব্য হল সাপেক্ষ দ্রব্য, কারণ এরা ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়েছে এবং ঈশ্বরের উপর নির্ভরশীল। সাপেক্ষ দ্রব্য সর্বদাই রূপান্তরিত হয়। এবার আলোচনা করব দার্শনিক স্পিনোজার দ্রব্যতত্ত্ব সম্পর্কিত প্রশ্নগুলো এবং দার্শনিক স্পিনোজার দ্রব্যতত্ত্ব সম্পর্কে। দার্শনিক স্পিনোজার দ্রব্যতত্ত্ব বিষয়ক প্রশ্নটি হলো ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নটি হলো ঈশ্বরই একমাত্র দ্রব্য, কে বলেছেন? উত্তর স্পিনোজা। সাত নম্বর প্রশ্ন, স্পিনোজার মতে দ্রব্য কি? উত্তর, স্পিনোজার মতে দ্রব্য এক ও অদ্বিতীয়, অসীম এবং নির্বিশেষ সত্তা স্বরূপ। আট নম্বর প্রশ্ন, স্পিনোজা প্রদত্ত দ্রব্যের সমীকরণটি উল্লেখ করো। উত্তর, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। এবার স্পিনোজার দ্রব্যতত্ত্ব সম্পর্কিত যেসব অংশগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই সব অংশগুলো সম্বন্ধে আলোচনা করছি। দার্শনিক স্পিনোজা দ্রব্য সম্পর্কে দেকার্তের মতকেই গ্রহণ করেছেন। তার মতে যা স্বনির্ভর তাই দ্রব্য, তাই তিনি ঈশ্বরকেই দ্রব্য বলেছেন, অর্থাৎ ঈশ্বরই একমাত্র দ্রব্য। স্পিনোজার মতে দ্রব্য এক অদ্বিতীয় নির্বিশেষ সত্তা, শুধুমাত্র ঈশ্বরই একটিমাত্র দ্রব্য, আত্মা ও জড় কখনো দ্রব্য হতে পারে, কারণ তার মতে এরা স্বনির্ভর নয়, ঈশ্বর দ্বারা সৃষ্ট। ঈশ্বর ছাড়া কোনো দ্রব্যই নেই। দ্রব্য অনাদি, এর কোনো বিনাশ নেই। সুতরাং স্পিনোজা বলেছেন ঈশ্বর ও দ্রব্য অভিন্ন ও এক। স্পিনোজার মতে দ্রব্যের অপরিহার্য গুণ হল দুটি, যথা চৈতন্য ও বিস্তৃতি।
আত্মা হল অনন্ত চেতনা এবং জড়বস্তু হল অনন্ত বিস্তৃতি। ঈশ্বর ছাড়া আত্মা ও জড়ের কোনো আলাদা অস্তিত্ব নেই, অর্থাৎ সবকিছুই ঈশ্বর। অতএব বলা যায় ঈশ্বর ও বিশ্ব প্রকৃতি এক ও অভিন্ন। Spinoza মনে করেন ঈশ্বর সমান দ্রব্য সমান প্রকৃতি। এই জন্য সকলে স্পিনোজাকে সর্বেশ্বরবাদী বলে আখ্যা দিয়ে থাকেন। এখন লাইবনিজের দ্রব্যতত্ত্ব সম্পর্কিত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। দশ নম্বর প্রশ্নটি হলো, লাইবনিজ কিভাবে দ্রব্যের লক্ষণ উল্লেখ করেছেন? উত্তর, যা স্বাধীনভাবে ক্রিয়া করার সমর্থ তাই হলো দ্রব্য, একথা লাইবনিজ বলেছেন। এগারো নম্বর প্রশ্ন, লাইবনিজের দ্রব্যতত্ত্ব বা মনাড তত্ত্বের ভিত্তি কি? উত্তর, Descartes এর দ্রব্যতত্ত্ব এবং গ্রিক পরমাণুতত্ত্ব হল লাইবনিজের দ্রব্যতত্ত্ব বা মনাড তত্ত্বের ভিত্তি। বারো নম্বর প্রশ্ন, ঈশ্বর হলেন সর্বশ্রেষ্ঠ মনাড, এটি কার মত? এই প্রশ্নের উত্তরটি হল লাইবনিজের মত। এই প্রশ্নটি অন্য যেভাবে পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নটি হল, লাইবনিজ সর্বোচ্চ মনাদকে কি বলেছেন? উত্তর, ঈশ্বর। লাইবনিজের দ্রব্যতত্ত্ব সম্পর্কে বা মনাড তত্ত্ব সম্পর্কে আমি আলোচনা করছি। লাইবনিজ Descartes ও Spinoza র মতোই স্বীকার করেন যে দ্রব্য তার অস্তিত্ব রক্ষার জন্য অন্য কোনো কিছুর ওপর নির্ভরশীল নয়। তার মতে দ্রব্য অসংখ্য এবং অগণিত। এই অসংখ্য দ্রব্যকে তিনি নাম দিয়েছেন মনাড, যার প্রতিশব্দ হিসাবে তিনি নাম রেখেছেন চিৎ পরমাণু। এই মনাড বা চিৎ পরমাণু জগতের সমস্ত বস্তুর মূল উপাদান। মনাডই হল প্রকৃত দ্রব্য। দ্রব্য কখনোই যৌগিক হতে পারে না, এরা হলো সরল। তোমাদের সিলেবাস অনুযায়ী দার্শনিক Descartes, Spinoza এবং লাইবনিজের দ্রব্যতত্ত্ব সম্পর্কে আমি সংক্ষিপ্ত রূপে আলোচনা করলাম। প্রথম অধ্যায়ের বাকি অংশ অর্থাৎ দার্শনিক জন লক, Berkeley এবং দার্শনিক ডেভিড হিউমের দ্রব্যতত্ত্ব সম্পর্কিত অংশগুলো থেকেও খুব গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলো উত্তর সহ সমাধান আমি দিয়ে দিচ্ছি। তবে প্রথমেই যেরকম আলোচনা করলাম, অর্থাৎ দার্শনিক ভিত্তিক যেসব আলোচনাগুলো করলাম, সেই রকম আলোচনা যদি তোমাদের আরও প্রয়োজন হয় তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। দার্শনিক লক সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ষোলো নম্বর প্রশ্নটি হলো, দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত আধার, কে বলেছেন? উত্তর দার্শনিক জন লক। এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে বা বিকল্প প্রশ্নটি হলো, দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, কে বলেছেন? উত্তর জন লক। সতেরো নম্বর প্রশ্ন, লকের মতে দ্রব্য কয় প্রকার এবং কি কি? উত্তর তিন প্রকার, যথা জড়দ্রব্য, আত্মা বা মন এবং ঈশ্বর। আঠেরো নম্বর প্রশ্ন, দ্রব্য হলো জটিল ধারণা, এটি কে বলেছেন? উত্তর দার্শনিক জন লক।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলটি থেকে তোমরা অনেক উপকৃত হবে, কাজেই চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুর কাছেই খুবই প্রয়োজনীয় একটি ভিডিও, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটিতে একটা লাইক করে দিও। পরবর্তী অধ্যায়গুলো থেকে এই ধরনের এমসিকিউ উত্তরসহ অধ্যায়ভিত্তিক আলোচনার ভিডিওর প্রয়োজন হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও।